6.5 লক্ষ টাকার জমির মূল্য, সেটা থেকে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 5.5 লক্ষ টাকা। একটা পার্কিং এর মূল্য ছিল 3 লক্ষ টাকা, সেটা থেকে আরো 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 2 লক্ষ টাকা। এত দাম কমায় দেওয়ার কারণ হয়তো অনেকে মনে করবেন ভাই সেল হচ্ছে না দেখে কি দাম কমায় দিচ্ছেন, বিষয়টা তো এরকম না। যত দিন যায় জমির দাম বাড়ে, বাট এখানে আসলে দামটা একটু কমায় দেওয়ার এর মেন কারণটা হচ্ছে যেহেতু এই প্রজেক্টটা নিয়ে ওনারা বেশ কয়েক মাস ধরে কাজ করছেন, শেয়ার বিক্রি হচ্ছেন, শেয়ার বিক্রি প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে।
জি
এইটা বিক্রি হয়ে গেলে ওনারা অক্টোবর থেকে, মানে অক্টোবর থেকে আচ্ছা আচ্ছা, তো অক্টোবরে কাজ ধরবে, মানে এখন তারা একটা অফার দিয়ে সেলটা দ্রুত করতে চাচ্ছে, লস হলেও তারা সেল করছে এই কারণে।
হ্যাঁ, অক্টোবর কাজ ধরবো ইনশাল্লাহ, 25 সালের অক্টোবর কাজ ধরবো ইনশাল্লাহ।
ম্যাক্সিমাম তো সেল হয়ে গেছে, কয়টা সেল হয়ে গেছে ভাই?
জি ইনশাল্লাহ। আমাদের 18টা সেল হয়েছে, 18টা।
মানে জেনুইন কথা, 18টা জেনুইনলি সেল হয়েছে।
হ্যাঁ জেনুইন। হ্যাঁ সে হ্যাঁ 6টা আমাদের।
আপনারা কয়টা রাখছেন? 6টা, তার মানে আছে তো আর 4-5টা।
হ্যাঁ জি
তো এই 4-5টাই কিন্তু বাকি আছে, যারা নিতে চান আমি বলবো।
হ্যাঁ
এখন কি রেজিস্ট্রেশনটা কেমন কিভাবে দেবেন?
ভাইজান, 24 ঘন্টার ভিতরে আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো এখন। আমাদের সবগুলো হ্যাঁ সবকিছু আমাদের ওকে, এখন আমরা রেজিস্ট্রি দিয়ে দেবো।
আচ্ছা, মানে সবকিছু প্রিপারেশন আছে, ওকে। এখন যদি কেউ আপনি চান যে ভাই আমি 5.5 লাখ টাকা পাঠাচ্ছি, অথবা আপনি আসেন নিজে ক্যাশ নিয়ে আসেন, আপনার নামে জাস্ট জমিটা সাথে সাথে তারা রেজিস্ট্রি করে দেবে।
হ্যাঁ
এরপরে বিল্ডিং এর কাজ ধরবে, কনস্ট্রাকশনের যে দাম, সে যে খরচটা হবে সেটা মাসে মাসে আপনি দিতে থাকবেন।
ইনশাল্লাহ।
যারা নিতে চান মাত্র 25.5 লক্ষ থেকে 26 লক্ষ টাকার মতো এরকম অ্যাভারেজ লাগবে। একটা 1200 বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট রেডি হতে 2.5 থেকে 3 বছর মতো টাইম লাগবে, 2.5 বছর মতো টাইম লাগবে।
জি হুম।
তো এই সময়ের মধ্যে আপনারা একটা রেডি অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান দেরি না করে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে শেয়ারটা বুকিং দিয়ে দেবেন।